আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব শিক্ষক নিবন্ধন আ নিয়োগের ক্ষেত্রে নারী কোটা বাতিলের প্রসঙ্গে। আসলে আমরা আজ থেকে এক দেড় মাস আগে থেকে একটা বিষয় ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা শুনে আস আসতেছিলাম যে আপনার নারী কোটা এটাকে বাতিল করা হতে পারে বা হবে। মোটামুটি আমরা শিওরই ছিলাম যে এটাকে বাতিল করে দেয়া হবে। তো সেটার আসলে প্রজ্ঞাপনটা প্রজ্ঞাপন আজকে অলরেডি জারি হয়েছে। এই যে আপনারা এখানে হয়তোবা খেয়াল করতেছেন কিনা, এই যে বৃহস্পতিবার বাইশ মে দুই হাজার পঁচিশ। তো অলরেডি প্রজ্ঞাপনটা আসাতে ভালোই হইলো। বিশেষ করে যারা আপনারা নারী কোটার বিরোধ মানে বিরুদ্ধে সোচ্চার ছিলেন তাদের জন্য ভালো। আর যে সকল বোনেরা বা উম, মানে আমাদের আ নারী সমাজের যারা আরকি আছেন তাদের জন্য হয়তোবা এটা অবশ্যই, অবশ্যই একটা দুঃখজনক একটা ঘটনা। তো যাই হোক, আ আমি দুই পক্ষের উদ্দেশ্যে বলতে চাই, আসলে দেখেন কোন একটা প্রতিযোগিতামূলক জায়গায় আসলে যেখানে মেধাটাই হচ্ছে আসল আপনার হাতিয়ার, সেখানে আসলে কোটা বা বিশেষ সুবিধা দিয়ে আপনি চান্স পাবেন বা টিকবেন সেটা আসলে দেখতেও কেমন একটা লাগে। তো যাই হোক, তারপরেও উম আ এটা নিয়ে বেশি কথা না বলি। আ তো মোটামুটি আমরা সবাই জানি যে প্রজ্ঞাপন হওয়া মানে জিনিসটা ফাইনাল হয়ে যাওয়া। তো মোটামুটি এখানে অনেক কিছু লেখা আছে, যেমন দেশের এমপিওভুক্ত সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক আ বাতিল করেছে শিক্ষা মন্ত্রণালয়। এসব প্রতিষ্ঠানে এতদিন মোট শিক্ষক পদের মধ্যে শহরাঞ্চলে চল্লিশ শতাংশ এবং মফস্বলে বিশ শতাংশ নারী প্রার্থী নিয়োগ বাধ্যতামূলক ছিল। তো, তো যাই হোক, এই যে বিষয়গুলো আর কি এখন আপনারা একটু পড়ে দেখতে পারেন। তো এটা যে আপনারা দেখতে পারতেছেন জাগো নিউজ টোয়েন্টি ফোর ডট com এর একটা নিউজ। তো এটা বেশ কয়েকটা জায়গায় নিউজ হয়েছে, বিশেষ করে আপনি যে প্রথম আলোতেও আছে কিন্তু দেখেন, প্রথম আলোতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে নারী কোটা বাদ। আ এনারাও কিন্তু যে বাইশ মে এই যেখানে দেখা যাচ্ছে। এরপরে আপনার আ মোটামুটি যে ইত্তেফাক তারাও এটা লিখেছে যে বেসরকারি শিক্ষক নিয়োগে নারী কোটা বাতিল। আ এবং আপনার বেসর এই যে এটাও আ এটা কোন ইয়া B D news twenty four dot com তারাও এটা নিউজ করেছে বেসরকারি শিক্ষক নিয়োগে নারী কোটা বাতিল। তো যাই হোক, এই এগুলো আপনারা জাস্ট মানে আপনা বেশি কিছু করার দরকার নাই। আপনারা আপনাদের গুগলে যাবেন। গুগলে যাওয়ার পরে আপনি যে শিক্ষক নিবন্ধনে নারী কোটা বাতিলের প্রজ্ঞাপন জারি এটা লিখে সার্চ করলেই আপনার অনেকগুলো এই যে চলে আসবে। তো আপনারা নিজ দায়িত্বে একটু পড়ে নিয়েন। আ আমি আর এখানে পড়ে দেখালাম না। আপনারা প্রত্যেকেই অনলাইন নিউজ অনলাইনে সবারই আপনারা এগুলো ঘাটাঘাটি করেন। আশা করতেছি এটা আপনাদের কাছে আহামরি কোনো কঠিন কিছু না। জাস্ট আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে নিউজটা পৌঁছাই দিলাম এইটুকুই আর কি। বাদ বাকি জিনিসটা আপনারা নিজে এটা করে নিয়েন বা দেখে নিয়েন বা পড়ে নিয়েন। তো যাই হোক, আ আজকের ভিডিওটা এ পর্যন্তই। আ ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, আ সুস্থ থাকেন। আ আল্লাহ হাফেজ।